হ্যালো গাইস, মায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ মায়ের রান্নাঘরে নতুন একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হলো ডিম ভাপা। এই রেসিপিটি এত টেস্টি এবং সুস্বাদু হয় যে বাড়িতে সবাই গরম ভাত দিয়ে এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবে। আর আমাদের ভিডিওটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা একটি পাত্রে 3টি ডিমকে বয়েল করে নেব। ডিমগুলি যতক্ষণ বয়েল হচ্ছে ততক্ষণে আমরা একটি মিশ্রণ বানিয়ে নেব। মিক্সার জারে 2 চামচ মতো সাদা সর্ষে, কালো সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ, 2টি কাঁচা লঙ্কা, 4 থেকে 5টি কাজু বাদাম এবং পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ জল দিয়ে মিশ্রণটি তৈরি করে নেব। ডিমগুলি বয়েল হয়ে গেছে। ডিমগুলিকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়ে দু ভাগ করে এভাবে কেটে নিচ্ছি। মিক্সার জারের মিশ্রণটিকে বাটিতে ঢেলে নিলাম। এরপর একটি কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে কেটে রাখা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। রসুন কুচি, পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে একটি বাটিতে তুলে নেব। একটি টিফিন ক্যারিয়ারে ভেজে রাখা রসুন এবং পেঁয়াজের কুচি দিয়ে সাথে আগে থেকে তৈরি করে রাখা কাজু ও সর্ষের মিশ্রণটি দিয়ে দেব। তার সাথে 2 চামচ ফেটিয়ে রাখা দই, পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ জল এবং 2টি কাঁচা লঙ্কা দিয়ে মিশ্রণটিকে মিশিয়ে নিয়ে ভাগ করে রাখা ডিমগুলিকে মিশ্রণটির মধ্যে দিয়ে ওপর থেকে 1 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিয়ে টিফিন কারিটিকে বন্ধ করে কড়াইয়ের উপর রেখে ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য ভাপাতে দেব। 20 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমাদের ডিম ভাপা অলমোস্ট রেডি। এইভাবে তোমরাও বাড়িতে বসে খুব সহজেই ডিম ভাপা রেসিপিটি করতে পারবে। আজকে ডিম ভাপা রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, যাতে নতুন নতুন রান্নার রেসিপিটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।